দিনাজপুরের ঐতিহ্যবাহী বাসিয়া হাট মেলা। একসময় এই মেলায় বিয়ের সম্ভাবনা খুঁজে পেতেন ক্ষুদ্র জাতিসত্তার ছেলেমেয়েরা। সময় বদলেছে, বিয়ের প্রথাও আর নেই। তবে মিলন মেলার এই সংস্কৃতির আয়োজন আজও টিকে আছে প্রাণবন্তরভাবে।
অনেকে বলে যে এই মেলা আসলে নাকি পছন্দের মানুষকে পাওয়া যায়, এটা কি সত্যি?
আমি তো এখনো খুঁজে পাইনি, কিভাবে বলবো?
আপনি কি এতক্ষণ খুঁজছিলেন?
না,
খুঁজেন নাই? তাহলে তো পাওয়ার জন্য খুঁজতে হবে।
চেষ্টা করব, আর যদি পাই ধরে নিয়ে যাব।
ধরে নিয়ে গেলে হবে, সে যদি রাজি না থাকে?
তুলে নিয়ে যাব।
তুলে নিয়ে যাবেন।
হ্যাঁ।
এখানে যদি আমরা মেয়ে ছেলে পছন্দ হয় তা আমাদের বিয়ে প্রস্তাব দিয়ে বিয়ে করা যায় আর কি। এই জন্য একটা মেলা, এটা আমাদের মোটামুটি 200-250 বছর থেকে চলতেছে।
দুর্গাপূজা শেষ হলেও দিনাজপুরের এই মাঠে যেন উৎসবের রেশ এখনও কাটেনি। ক্ষুদ্র জাতিসত্তার মানুষের মিলন মেলার প্রাণকেন্দ্র বাসিয়া হাট মেলা, যেখানে একদিন মিলত বিয়ের সম্ভাবনাও। সময়ের পালা বদলে বিয়ে আর হয় না, কিন্তু মিলন আর ঐতিহ্য এই আয়োজন টিকে রয়েছে আজও।
ভাইয়া, আমি জীবন সঙ্গী খুঁজতেছি কিন্তু পাইতেছি না। ঘুরতে ঘুরতে আমার মাথা খারাপ, এত ঘোরা ঘুরতেছি, বহুত ঘুরলাম কিন্তু একটা জীবন সঙ্গী খুঁজে পাইতেছি না।
শত বছরের বেশি সময় ধরে দুর্গাপূজার দশমীর পরের দিন বসে এই মেলা। সাঁওতাল, উরাও, মুন্ডা, মহালি সহ নানা গোষ্ঠীর মানুষ একত্র হন এখানে। শুধু দিনাজপুর নয়, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, জয়পুরহাট ও নওগাঁ থেকে আসে হাজারো মানুষ।
আমার নাম জয় রায়, আমি ঠাকুরগাঁ থেকে এসেছি। আসলে এটা হচ্ছে ঐতিহ্যবাহী গোলাপগঞ্জের যে আদিবাসী মিলন মেলা, তো প্রতি বছর এবারও আসলাম। তো এখানে মূলত আসলে এখানে অনেকেই বলে যে জীবনসঙ্গী পাওয়া যায়। হ্যাঁ, কথাটা অনেকটাই সত্যি। আসলে এখানে যদি আসার পর যদি কারো পছন্দ হয় তাহলে পরিবার থেকে তারা আলোচনার মাধ্যমে সেটা বিয়ে করতে পারে, কিন্তু এখানে আসে এখানে হাত ধরে বিয়ে দেওয়া হয়, এটা ভুল ধারণা। পরিবার থেকে আর কি আসলে সবটাই কার্যকলাপ বা যত কিছু করা যায় পরিবার থেকে।
শুরুতেই মেলা ছিল মূলত মিলন আর খোঁজ খবর নেয়ার জায়গা। আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা, পরিবারের সুখ দুঃখ ভাগাভাগি করা আর নতুন সম্পর্কের সেতু বন্ধন গড়ে তোলাই ছিল মূল উদ্দেশ্য।
নৃত্য দিবেন? এখনই দিবেন নাকি পরে? এখন দিবেন স্টেজে না?
এককালে এই মেলায় ঘটত এক বিশেষ আয়োজন। বিবাহযোগ্য ছেলেমেয়েরা এখানে দেখা করতেন, নিজেদের মধ্যে বোঝাপড়া হলে অভিভাবকেরা সিঁদুর পরিয়ে দিতেন বিয়ের স্বীকৃতি হিসেবে। আর্থিক অসচ্ছলতার কারণে আলাদা আয়োজন করা সম্ভব না হলেও এই মেলার মাধ্যমে গড়ে উঠত সংসার। তবে এখন আর সেই প্রথা নেই। তবু ঐতিহ্যের টানে প্রজন্ম থেকে প্রজন্মে চলছে এই আয়োজন।
এই মেলা আসলে নাকি মনের মানুষ পাওয়া যায়, আপনারা কি খুঁজছেন?
জি ভাই, আমরা খুঁজতেছি কিন্তু পাই না মনের মতো লোক।
এই মেলায় রয়েছে লোকসঙ্গীত, নাচ, খেলা, হস্তশিল্পের পসরা এবং দেশি খাবারের স্টল। শুধু ক্ষুদ্র জাতিসত্তার মানুষ নয়, দিনাজপুর ও আশেপাশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষও ভিড় জমায় এখানে। সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বউমেলা বা জীবনসঙ্গী খোঁজার মেলা নামে প্রচারিত হওয়ায় এই মেলায় দর্শনার্থীদের সংখ্যা বেড়েছে। তবে আয়োজকরা বলছে, এটি আসলে মিলন ও সংস্কৃতির মেলা, বিয়ের নয়। ভাষা, গান, নাচ, পোশাক আর খাবারের ভিন্নতা এই মেলাকে দিয়েছে আলাদা পরিচিতি। নিজেদের সংস্কৃতিকে প্রজন্ম থেকে প্রজন্মে বাঁচিয়ে রাখার এক অসাধারণ উদ্যোগে পরিণত হয়েছে বাসিয়া হাট মেলা। বিয়ের প্রথা হারিয়ে গেলেও ঐতিহ্য আর মিলনের রেশ এখনও প্রাণবন্ত দিনাজপুরের বাসিয়া হাট মেলা।
আপনি কি তাহলে মানে খোঁজাখুঁজি করছিলেন যে পছন্দের লোক একজন পান নাকি?
না, আমার এটা আমার বাড়িতে বাড়িতে খোঁজার লোক আছে, বাড়ি থেকে খুঁজে দেবে আমার।
বাড়িতে আপনাকে খুঁজে দেবে না?
আমার নিজের খুঁজে দেওয়ার লাগবে না।
কি আপনার নিজের কি কোনো পছন্দ নাই?
না, আমার নিজের কোনো পছন্দ নাই, বাড়ি থেকে যেটা বলবে সেটাই।
বাড়িতে যদি কানা বানায় একটা খুঁজে দেয়?
ওটা যেটা দিবে বাড়িতে তো এরকম খুঁজে দিবে না, তাই না? বাড়ির মানুষ বলবে যে আমার খারাপ বউ খুঁজে দেখ, বলবো না তখন।
সম্পর্কের বন্ধন ছাড়াও ভাষা ও সংস্কৃতির ধারক বাহক হিসাবে অমূল্য সম্পদ হয়ে উঠেছে এই আয়োজন।
আচ্ছা, পারছেন না? আচ্ছা, আপনারা
আমি বাংলা দিয়ে বললে হবে না? এখানে আসে অনেক সুন্দর লাগতেছে, মানে ফ্রেন্ডদের সাথে দেখা করে ভালো লাগতেছে।
এই not not. আচ্ছা, আপনি তো আদিবাসী, তাই না? তো আপনারা তো যতটা সম্ভব আপনাদের ভাষা তো জানার কথা, তাহলে মানে পারতেছেন না, এটা তো খুবই। আপনি কি শহরে থাকেন?
না না, আমি গ্রামে থাকি, ছোটবেলায় ছিলাম হোস্টেলে।
আচ্ছা, বুঝতে পেরেছি। বাট আপনারা তো, আমি যতটুকু জানি আপনাদের যে ভাষাটা আছে, আঞ্চলিক ভাষাটা, এটা তো মনে হয় পারার কথা, মানে পারছেন না কেন এটা যদি বলতেন।
হরে হরে মোরে বোকা চাদর দিলাম চোখ।